ওই মানুষগুলো তো রমজান পাচ্ছে শয়তান বন্দি, তারপরও কেন হেদায়েত কপালে নাই? তারপরও কেন নামাজ নাই, রোজা নাই, তারাবি নাই, কেন নাই? তার জবাবও আছে আলহামদুলিল্লাহ। মানুষের নফস তিন প্রকার। একজন মানুষের নফস আত্মা তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। প্রথম হচ্ছে নফসে আম্মারা। এটা হচ্ছে সবচেয়ে ডেঞ্জারাস নফস, সবচেয়ে বিপজ্জনক নফস। ওই নফসের কাজ সব সময় মানুষকে ধোঁকা দেওয়া। আমরা যে অপরাধ করি নফসের তাড়নায় করি। আর নফস আল্লাতী তা'মুরুনান নাস বিসুই ফাকাদ, ওই নফস অল টাইম মানুষকে বলে যাও অন্যায় করো, যাও রমজানের রোজা রাখার প্রয়োজন নাই, নামাজ পড়ার প্রয়োজন নাই, তারাবি পড়ার প্রয়োজন নাই, অন্যায় অপরাধ যত করা যায় তত করো। ওই নফস মানুষকে উৎসাহ দেয়, ওই নফস মানুষকে উৎসাহ দেয়। রমজানের মধ্যেও এই সমস্ত ব্যক্তিরা আছে যাদের নফস নফসে আম্মারা বলা হয়েছে। শয়তান এগারো মাস ওই বান্দাকে এমনভাবে ধোঁকা দিয়েছে, রমজানে আর কাজ করার প্রয়োজন নাই, এগারো মাস যে কাজ করছে এই কাজ রমজানেও চলে। শয়তান বান্দাকে এমনভাবে ধোঁকা দিয়েছে, এমনভাবে ধোঁকা দিয়ে বোকা বানিয়েছে, এগারো মাসের ধোঁকা রমজানও চলে। এজন্যে বান্দা রমজান পেয়েও অনুশোচনা করে না, রমজান পেয়েও অনুতপ্ত হয় না, রমজান পেয়েও তওবা করে না। এটা হচ্ছে নফসে আম্মারা। এই নফসের কাছে শয়তান আসে না, এই নফসের কাছে শয়তান আসে না। শয়তানের দায়িত্ব শেষ, শয়তান তার দায়িত্ব পালন করেছে পরিপূর্ণভাবে, আর আসার কি প্রয়োজন? সময় নষ্ট করার দরকার নাই। এই নফসে আম্মারার কাছে শয়তান আসে না। তারপরে নফস, নফসে লাউয়ামা, নফসে আম্মারা, নফসে লাউয়ামা। এটা হচ্ছে ওই বান্দার নফস। অধিকাংশ ইমানদার মুসলমানের নফসের নাম নফসে লাউয়ামা, নফসে লাউয়ামা। আমাদের নফস, আমরা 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 আমাদের নফসের নাম কি? নফসে বলেন, নফসে লাউয়ামা। গুনাহ করার পর অনুতপ্ত হই, গুনাহ করার পর ওই নফস তাগিদ দিচ্ছে, যাও তওবা করো, ভুল করেছ, এগারো মাস অন্যায় করেছো, যাও রমজানকে সম্মান করো। এরকম হয় কিনা বলেন? অনেক মানুষ রমজানে নামাজ কালাম পড়ে, রোজা রাখে, ওই যে তার নফস তাকে বলে যাও যাও, এগারো মাস তো করেছো।
এগারো মাস অন্যায় করেছো, যাও। নফস তাকে পাঠায়, যাও বান্দা, এগারো মাস যা করার করেছো, এক মাস আল্লাহর গোলামি করো, এক মাস আল্লাহর হুকুম মানো, তওবা করো, আল্লাহ তোমার তামাম গুনাহ মাফ করে দিবে। এটা হচ্ছে অধিকাংশ মুসলমান ইমানদারের নফস, মানে আমাদের নফস, যারা আমরা নামাজ কালাম পড়ছি, তওবা করছি, পূর্বের গুনার জন্য অনুতপ্ত হচ্ছি, আমাদের নফস। আমাদের কাছে শয়তান আসে, আমাদের কাছে শয়তান আসে। আর নফসে আম্মারা যেটা, তার কাছে শয়তান যায় না, যাওয়ার দরকার হয় না, ওটা নিজেই বড় শয়তান। তিন নাম্বার।